যখন গণমাধ্যমে এই নিউজগুলো দেখি তখন তো একটু প্রশ্ন কাজই করে যায় যে শেখ হাসিনাকে নিয়ে সরকারের আসলে মনোভাবটা কি। যেমন আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য শুনছি, আসিফ নজরুল স্যারের বক্তব্য শুনছি, আবার বিভিন্ন জায়গা থেকে বক্তব্য শুনছি যে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা হবে, ভারত থেকে ফেরত চাইবে, দেশেরই বিচার করা হবে, তারপর নানান ধরনের প্রসেসিং প্রক্রিয়া আছে। কিন্তু এই কাজটা আসলে কাদের দায়িত্ব? আমরা কয়েকদিন আগে শুনলাম যে আমাদের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ইন্টারপোলের দৃষ্টি আকর্ষণ করে একটা চিঠি জারি করা হয়েছে, বিশেষ করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এখন শেখ হাসিনাকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কি ইন্টারপোল পুলিশ দিয়ে ধইরা বাংলাদেশে পাঠাবে, নাকি বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে আপনার আনুষ্ঠানিকভাবে ফেরত চাইবে? প্রক্রিয়াটা হচ্ছে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইবে, এটাই প্রক্রিয়া। তো এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাতে সরকার এখন পর্যন্ত কি করছে? আমি খুবই আশ্চর্য হয়েছি যে আমাদের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আছেন, ওনার নাম হচ্ছে আপনার তৌহিদ হাসান, তৌফিক হাসান। আজকে দৈনিক সমকাল তারা একটা নিউজ করেছে যে শেখ হাসিনাকে ফেরাতে কোনো নির্দেশনাই নাই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তাহলে মানে হচ্ছে কি? আছে দেখি ওনার বক্তব্যটা কি, তাই না? ভারতের কাছ থেকে দেশটিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিছু জানতে চাওয়ার কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দেওয়া হয়নি। তো তাহলে এই যে আমরা শুনতেছি ফিরাই নিয়ে আসবে, তাহলে প্রসেসিংটা কি শুরু হয় নাই? শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি রাজনৈতিক, কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া হলে কাজ করবে মন্ত্রণালয়। তার মানে শেখ হাসিনা ইস্যুতে এখনো সরকার কি তাকে দেশে আনার পক্ষে না, বা মানে বিষয়টা কোন দিকে যাচ্ছে? আজকে আপনার বিকেলবেলা, সরি গতকালকে বিকালে সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক এবং মুখপাত্র তৌফিক হাসান তিনি বলছেন, শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে আপনার সরকার সংশ্লিষ্ট পক্ষ থেকে এখনো কোনো নির্দেশনা পায়নি। যেহেতু এটি পররাষ্ট্র সম্পর্কিত বিষয়, ফলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই যোগাযোগই শ্রেয়। আনুষ্ঠানিকভাবে আমরা এখনো কোনো নির্দেশনা পাইনি, পাওয়া মাত্রই আমরা যথাযথ ব্যবস্থা নিব। আর এখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরানোর যথাযথ ব্যবস্থাটা কি? তিনি বলছেন যথাযথ ব্যবস্থাটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে আমরা ভারতীয় কর্তৃপক্ষকে জানাবো, বিষয়টি রাজনৈতিক, কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নির্দেশনা আসবে। আর সামনে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যেই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানেও এই বিষয়ে আলোচনার সুযোগ থাকবে। তখন পরিষ্কার হবে যে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে দেখছে, মানে শেখ হাসিনা কি ভারত থেকে আনবে নাকি আনবে না সরকার। তো শেখ হাসিনা কি স্ট্যাটাস অবস্থান করছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো তথ্য আছে কিনা? তিনি বলছেন পত্রিকার মাধ্যমে যেটুকু জেনেছি সেটুকুই জানি, কারণ আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে কেউ কোনো কিছু জানায়নি, আর পররাষ্ট্র মন্ত্রণালয়ও এই বিষয়ে জানতে চায়নি, কারণ জানতে চাওয়ার কোনো নির্দেশনাও পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া হয়নি। তাহলে মানে আমরা যা যা শুনছি বা একটু তো এলোমেলো হযবরল মনে হচ্ছে, যতটা আমরা উপদেষ্টাদের কথাই শুনি বা রাজনৈতিক বক্তব্যে শুনি, তো এই কাজটার যেটা লিগ্যাল প্রসেসিং সেইটা কেন করা হচ্ছে না? সরকার কি শেখ হাসিনাকে ভয় পাচ্ছে যে ওনাকে বাংলাদেশে আনলে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হবে? অনেকে এটা বলেন যে শেখ হাসিনা দেশের বাহিরে আছে, আপাতত বাহিরে থাকুক, সরকার টেকনিক্যালি কাজ করবে। বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা বিদেশে আপাতত থাকুক, সরকার সংস্কার কাজটা চালাক, আওয়ামী লীগ এখন গর্তের মধ্যে আছে, গর্তেই থাকুক, শেখ হাসিনা আসলে উদ্ভূত পরিস্থিতিকে কন্ট্রোল করা এটা সরকারের জন্য আরো বড় একটা সমস্যার কারণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সম্ভবত সরকার ভাবছে যে না, আমাদের হাতে যে দায়িত্বগুলো আছে সেগুলো করি, কিন্তু নির্বাচনের আগে তো আবার একটা প্যাচ লাগবে। প্যাচটা কোনটা? যে নির্বাচনের আগে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করবে তো সেক্ষেত্রে যাদের অপরাধ আছে তাদের বিচার করতে হবে। ওই মুহূর্তে আসলে বিষয়টা কিভাবে ডিল হবে, মানে একটু অস্পষ্টতা বা ঘোলাটে, মানে এখানে ফাইনালি কি হচ্ছে বিষয়গুলো কিন্তু স্পষ্ট না। হয়তো সময়ের সাথে আমরা জানতে পারবো। ভালো থাকবো।